হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে মর্নিং ডোজের 31 নম্বর ভিডিওর সমাধান করাবো। আর আজকে যে পাঁচটা প্রশ্ন তোমাদেরকে সমাধান করাবো, পাঁচটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কারণ পাঁচটা প্রশ্নই Tricky কোশ্চেন। এক্সামে এই ধরনের প্রশ্ন খুব খুব আসে, সেজন্য কেউ দেখতে ভুলবে না। আর যারা যারা এই ভিডিওটার প্রশ্নগুলোর কুইজ দিতে চাও, অর্থাৎ নিজেরা সমাধান করতে চাও, নিচে কুইজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাইরেক্ট তোমরা এই প্রশ্নগুলোর কুইজ সমাধান করতে পারো। তো চলো আজকের প্রথম প্রশ্নের দিকে আমরা তাহলে কিন্তু চলে যাই। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন আজকে যেটা দেওয়া রয়েছে সেটা কি দেওয়া রয়েছে, খুব একটা ভালো প্রশ্ন, একটু ভালো করে লক্ষ্য করবে, কয়েক সেকেন্ডে অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। বলা হচ্ছে দুটি সংখ্যার গসাগু হলো 9 এবং লসাগু হলো 2160 এবং একটি সংখ্যা তাদের গসাগু এর 15 গুণ এবং দুটি সংখ্যা, তাহলে যেই সংখ্যা দুটি রয়েছে সেই সংখ্যা দুটির পাটিগণিতিক গড় এবং জ্যামিতিক গড় এই দুটো কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো আমরা এগুলোকে কি করে করব চলো সেটা দেখে নিই। একদম দেখো প্রশ্ন দেখে ঘাবড়াবে না তোমরা। তো দুটি সংখ্যা কি দেওয়া রয়েছে, এদের গসাগু 9 এবং দুটি সংখ্যার লস এবং লসাগু কত দেওয়া আছে, 2160 দেওয়া রয়েছে, তাই তো। তাহলে একটা সংখ্যা কত বলা হয়েছে, গসাগুর 15 গুণ, মানে একটা সংখ্যা হলো 9 গুণ 15, এটা আমরা পেয়ে গেছি। অপর সংখ্যাটা কত, আমি ধরে নিলাম অপর সংখ্যাটা হলো আমার এক্স। তাহলে অপর সংখ্যা যদি আমার এক্স হয় তাহলে আমরা কি বলতে পারি, এই দুটো সংখ্যার গুণফল কার সঙ্গে সমান হবে, লসাগু গুণ গসাগু। আমরা জানি এটা সূত্র 2160 এর সঙ্গে সমান হয়ে যাবে। যদি এটা হয়, এবার আমরা কেটে দিই, 9 দিয়ে 9 কেটে যায়, 15 দিয়ে যদি এটা কাটি 15 কে 15, আমাদের 6 6 4 15 4, অর্থাৎ এক্স এর ভ্যালু চলে এলো কত, 144। 144কে আমরা আবার কি লিখতে পারি, 9 গুণ 16। কেন লিখলাম 9 গুণ 16 সেটা আমি তোমাদেরকে পরে বলছি, ঠিক আছে। এবার প্রশ্ন হলো দেখো যে আমরা দুটো সংখ্যা পেয়েছি, একটা সংখ্যা কি 9 গুণ 15, একটা হলো আমাদের 9 গুণ 15, আর একটা সংখ্যা পেলাম আমরা 9 গুণ 16, তাই তো। একটা আগে বলেই দেওয়া হয়েছিল 15 গুণ। এখন প্রশ্ন হলো কি, এই দুটো সংখ্যা যখন পেয়েছি এর পাটিগণিতিক গড়, পাটিগণিতিক গড় বলতে আমাদের কোনটাকে বোঝায়, পাটিগণিতিক গড় বলতে বোঝায় হলো আমাদের কি দুটো সংখ্যার যোগফল বাই আমরা যখন 2 করে দেবো, তাই তো। তাহলে দুটো সংখ্যা একটা কি আছে 9 গুণ 16 আর একটা 9 গুণ 15, তো তুমি লিখে নাও 9 গুণ 16 প্লাস আর একটা সংখ্যা হলো 9 গুণ 15 বাই আমরা কি করব, বাই আমাদের 2। এটা হলো পাটিগণিতিক গড়। আমি দুটো গড় আলাদা আলাদা বের করছি, তারপরে তোমাদেরকে বলছি, ঠিক আছে। তাহলে কি হলো, এখানে 9 কমন নাও, তাহলে এখানে পড়ে থাকে কত, 16 প্লাস 15 বাই 2 এটা আমাদের পড়ে থাকে, তাই তো? 9 কমন নিয়ে নিলে কত পড়ে থাকে? 16 প্লাস 15 বাই 2, অর্থাৎ এটা আমাদের এসে যায় কত? 9 গুণ 31 বাই 2। এটা যেমন আছে তেমনই রেখে দাও, আমাদের দরকার নেই কোনো কিছু করার, কারণ কি আমাদের রেশিও বের করবো তখন কিছু সংখ্যা আমাদের কেটে যাবে। এটা কি হলো? এটা পাটিগণিতিক গড় বেরোলো। এবারে আমাদের জ্যামিতিক গড় বলতে কোনটা বোঝায়? যদি আমাদের জ্যামিতিক গড় বলে, তোমরা বলবে জ্যামিতিক গড় বলতে আমাদের বোঝায় হলো দুটো সংখ্যার কি করব আমরা, গুণ করব। তাহলে একটা সংখ্যা কত? 9 গুণ 16, আর একটা সংখ্যা কত রয়েছে আমাদের? আমাদের আর একটা সংখ্যা দেওয়া রয়েছে 9 গুণ 15। এবার কি করো, এটাকে জাস্ট রুট করে দাও। কি করে দাও? জাস্ট এটাকে রুট করে দাও, ঠিক আছে? আমাদের রুট ওভার এ গুণ বি, দুটো সংখ্যা যখন জ্যামিতিক গড় বের করতে বলবে, তা 9 আর 9 থেকে কি একটা 9 বাইরে চলে আসে, 16 থেকে একটা 4 বাইরে চলে আসে, তাই তো? ভিতরে পড়ে থাকে কত আমার? আমার পড়ে থাকে হলো রুট 15 পড়ে থাকে। এবার দেখো এখন আমার দুটো সংখ্যা বলা হয়েছে কি এই সংখ্যা দুটোর গড় কত বের করতে। তাহলে আমি কি করে গড় বের করবো? একটা সংখ্যা কত? 9 গুণ 31। আমি একটু প্রশ্নটাকে দিই, তো প্রশ্নটাকে বোঝাচ্ছি বলে এতটা কিন্তু বড় মনে হচ্ছে, অ্যাকচুয়ালি প্রশ্ন একদম ইজি। তাহলে আমরা কি করলাম, দুটো সংখ্যার অনুপাত কত হয়ে যাবে? 9 গুণ 31 বাই 2 বাই আমাদের কত? 9 গুণ 4 রুট 15। তাহলে দেখো 9 9 কেটে যায়, ঠিক আছে, এখানে আর 2 4 দুগুনি 8 হয়ে যায়, অর্থাৎ এটা আমাদের এসে থাকে কত? 31 আর 4 দুগুনি 8 রুট 31 বাই 8 রুট 15, আর যেটাকে আমরা লিখতে পারি 31:8 রুট 15, ঠিক আছে। প্রশ্ন কিন্তু কিচ্ছু না, প্রশ্নটা যদি বুঝে যাও এইটুকু কাটতে যেটুকু সময় সেটুকুই তোমাদের, অর্থাৎ 31:8 রুট 15 কোনটা রয়েছে দেখো আমাদের সি যেটা রয়েছে এটা আমাদের অ্যান্সার আজকে হয়ে যাবে আজকে প্রশ্নে, ঠিক আছে। এই প্রশ্নটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদেরকে বলছি, যারা যে কোনো এক্সামের জন্য, যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাই। কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আর কুইজটাকে দিতে কেউ ভুলবে না। কুইজ যেটা রয়েছে আমাদের কুইজটা কিন্তু প্রত্যেকে কেউ দিতে ভুলবে না, ঠিক আছে। যে কুইজ যেটা আমরা তোমাদেরকে করাচ্ছি, হ্যাঁ, কুইজটা কেউ ভুলবে না। তো চলো আমরা নেক্সট কোয়েশ্চেনের দিকে তাহলে চলে যাই। বলা হয়েছে দুটি ক্রমিক দুটি ছাড়, কোনো একটা এসে দুটো ছাড় দেওয়া হচ্ছে। এখন বলা হচ্ছে এর মধ্যে কি হয়েছে, প্রথমটি হলো ডি পার্সেন্ট এবং দ্বিতীয়টি হলো 10%, এই দুটো ছাড় দেওয়া হলো। তার মানে কি ডি মানে আমরা ভ্যালুটা জানি না, ঠিক আছে। এবং এই ক্রমিক ছাড়ের পর বিক্রয় মূল্য কত হয় 807.84 টাকা। যদি পণ্যটির ধার্য মূল্য 1020 টাকা হয় তাহলে ডি এর মান কত? প্রশ্ন কিচ্ছু না, একদম ইজি, যা বলছি একটু ফলো করো, অ্যান্সার হয়ে যাবে তোমাদের।
কি করব এই প্রশ্ন যখন আমাদের দেওয়া রয়েছে, তাহলে কি একটা কি ডি পার্সেন্ট আর একটা 10% ছাড় দেওয়া রয়েছে। টোটাল ধার্য মূল্যটা আমাদের কত? 1020 টাকা। দেখো আমাকে প্রথমটায় কি ছাড় দেওয়া রয়েছে ডি পার্সেন্ট, দ্বিতীয়টায় 10%। একটা জিনিস মনে রাখবে, আগের দিক বা পরের দিক ওইটা কোনো ম্যাটার করে না, আমাদের যখন দুটোই ছাড় দিচ্ছে সেক্ষেত্রে আমাদের কোনো ম্যাটার করে না। আমি বলতে পারি প্রথমটা 10%, দ্বিতীয়টা ডি পার্সেন্টও বলতে পারি, একই ব্যাপার, ভ্যালু আমার সবসময় সেম এসে যায়। তাহলে টাকাটা কত? 1020 টাকা, ঠিক আছে। এই 1020 টাকায় প্রথম কত ছাড় দেওয়া হয়েছে? ডি পার্সেন্ট, দ্বিতীয় দেওয়া রয়েছে 10%। আমি ডি পার্সেন্ট বাদ দিয়ে আমি ধরলাম প্রথমটাই হলো 10% ছাড় দিয়েছে। তাহলে 1020 টাকা যদি 10% ছাড় দেয় মানে কত? 1020 টাকা 10% মানে কত? 102 টাকা, তাই তো? 102 টাকা ছাড় দিল, তাহলে টাকাটা পড়ে থাকে কত? 1020 মাইনাস 102, আর এটা বিয়োগ করলে আমাদের কত টাকা হয়ে যায়? তুমি বলবে 1020 থেকে 102 বাদ দিলে 918 টাকা। যখন 10% ছাড় দিল তখন 1020 টাকায়, তখন সেটা এসে দাঁড়ালো 918 টাকা। এরপর কত ছাড় দেবে? ডি পার্সেন্ট। সেই ছাড়টা দিলে আমাদের টাকাটা এসে দাঁড়াবে কত? 807.84 টাকা এসে দাঁড়াবে। তার মানে আমি কি বলতে পারি? তার মানে আমি বলতে পারি এই এর উপরে যদি আমরা কোনো একটা ছাড় দিই পার্সেন্টেজ ডি পার্সেন্ট, তাহলে সে টাকাটা এসে দাঁড়ায় 807.84 টাকা। তার মানে কত টাকা ছাড় দেওয়া হয়েছে তুমি বলো তো? আর 918 থেকে যদি 807.84 টাকা বাদ দিই আমাদের কত হচ্ছে? 16, তাই তো? আর এটা 8 হয়ে যায়, 8 দিয়ে এটা আমাদের 0, 800 900 মানে 110, তাই তো? 100, 8 0 110, 110 পয়েন্ট 800 900, হ্যাঁ 110.16, এটা কিন্তু আমাদের হয়ে গেল। মানে এত টাকা ছাড় দিচ্ছে কত টাকায়? 918 টাকায়। তাহলে ডি এর ভ্যালু আমরা কি বলতে পারি? কত ডি পার্সেন্ট, কত পার্সেন্ট সেটা আমরা কি করে বের করতে পারি? আমরা বলতে পারি 918 টাকায় যত টাকা ছাড় দেওয়া হচ্ছে সেটাই তো আমার ডি পার্সেন্ট। কারণ কি 918 টাকা বেরোলো, তার উপরে ডি পার্সেন্ট ছাড় দিলে 807 টাকা, তার মানে 918 টাকায় ছাড় দেওয়া হচ্ছে কত? 110.16 টাকা। তাহলে 100-তে কত বের করলে আমার ডি পার্সেন্টটা বেরিয়ে যাবে, বুঝতে পারলে তো? দেখো 918 টাকায় ডি পার্সেন্ট ছাড় দেওয়ার পর সেটা 807.84 টাকা হয়েছে। তার মানে কি আমরা বলতে পারি সেই ছাড়টা অ্যাকচুয়ালি কত? ডি পার্সেন্টের ভ্যালুটা হলো 110 টাকা, তাই তো? এই 110 টাকা কত টাকা ছাড় দেওয়া হয়? 918 টাকায়। তাহলে 100-এ কত বের করলে আমার ডি এর পার্সেন্টেজটা বেরিয়ে যাবে। তাহলে আমি এখানে করে দিই, তাহলে আমাদের দশমিক কি দশমিক তুলে দিলে নিচে 100 আছে, 100 100 কেটে যায়। 918 দিয়ে যদি আমরা এটাকে 9 দিয়ে কাটলে দেখো 6 7 8 9, 9 দিয়ে যদি আমরা কাটি 9 1 9 0 9 9 দুগুনি 18, আর এটা 9 দিয়ে কাটলে 9 1 9 1 2 0 9 দুগুনি 18, 2 1 9 দুগুনি 18, 4 9 36। আর এটা কত দিয়ে কাটে? এটা আমাদের 6 দিয়ে কাটলে 17 হয়ে যায়, আর এটা 6 দিয়ে কাটলে 6 দুগুনি 12, 0 4 6 24 হয়ে গেল, ঠিক আছে। আর 17 দিয়ে যদি এটাকে কাটি 17 1 17, 17 দুগুনি 34, অর্থাৎ অ্যান্সারটা এসে দাঁড়ালো কত?
12%। অ্যান্সার কোনটা? এ যেটা রয়েছে সেটাই রয়েছে। প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, আমি বারে বার বলছি আজকের প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের প্রত্যেকটা প্রশ্ন Tricky কোয়েশ্চেন, ঠিক আছে? এইটুকু তোমাকে ক্যালকুলেশন ফাস্ট করতে হবে, তাহলে কিন্তু তোমার অ্যান্সার হয়ে যাবে। নর্মাল তুমি রুলে যদি করতে চাও এই প্রশ্ন কিন্তু করতে পারবে না, অনেক বড় হয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা তাহলে চলে যাই। হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা হোমওয়ার্ক দেবো, হোমওয়ার্কটা কিন্তু কেউ দেখতে ভুলবে না, ঠিক আছে? বলা হচ্ছে কি একটি নির্দিষ্ট মূলধনের উপর 10% হারে 2 বছরের জন্য সরল সুদ হলো 5,000 টাকার মূলধনের উপরে 2 বছরের জন্য বার্ষিক 10% হারে চক্রবৃদ্ধি সুদের অর্ধেক, তাহলে সরল সুদের প্রদত্ত মূলধনের ধনরাশিটা কত? অর্থাৎ কত টাকা সরল সুদে খাটানো হয়েছে সেটা বলা হলো। তুমি কি বলবে? তুমি বলবে সরল সুদে আমি ধরলাম এক্স টাকা খাটানো হয়েছে, তাহলে সুদ কত পাবো আমরা? P into X into T, টিটা কত 2 বছর, ইন্টু আর, আর কত 10% হারে বাই 100। এইটা কি হলো? এইটা হলো আমার সরল সুদটা। কি? এইটা হলো আমার সরল সুদ যেটা রয়েছে সেই সরল সুদ। এখন প্রশ্ন কি বলেছে? প্রশ্ন বলা হয়েছে যে এই সরল সুদটা কার সঙ্গে সমান? এই 5,000 টাকার 2 বছরের 10% হারে যে চক্রবৃদ্ধি সুদ তার সমান, তার সঙ্গে সমান। তাহলে 5,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত হয়? আমরা কি জানি 2 বছরের ক্ষেত্রে সূত্র কি 2:1, তাই তো? এটা যদি এই প্রসেসটা কেউ না জানো যে এই রেশিও পদ্ধতিতে কিভাবে আমরা ডাইরেক্ট বের করতে পারি, আমি তোমাদেরকে পরে এটা শিখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে 5,000 টাকার 10% মানে কত? তুমি বলবে 5,000 টাকার 10% মানে 500 টাকা। আবার 500 এর 10% মানে কত? তুমি বলবে 500 এর 10% কত? আমার 50 টাকা, তাই তো? একটা করে শূন্য কমে যাবে। তাহলে আমরা কি প্রথম যেইটা করলো 5,000 টাকার 10% সেটা কত? দুবার হবে, তাহলে 5,000 লিখে দাও। আর দ্বিতীয়বার এটা কত হলো? সেই দেখো কেন দুবার লিখলাম, কারণ প্রথম বছর 5,000 টাকা 10% 500 টাকা সুদ হলো, দ্বিতীয় বছর কি এইটারও সুদ হবে প্লাস সুদেরও সুদ হবে, সেই জন্য আমরা 5,000 টাকা দুবার, সরি এটা 5,000 নয় 500, হ্যাঁ দুবার। আর এই is to এটা কত হয়ে গেল? 50 হয়ে গেল। যদি না বোঝো তাহলে আর একবার বলছি আমি, একটুখানি বুঝে নাও হয়ে যাবে। 5,000 টাকাটা হলো আমাদের আসল চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে। এর ক্ষেত্রে কি হয়, চক্রবৃদ্ধি সুদ মানে কি সুদেরও সুদ হয়। তাহলে প্রথম বছর কত সুদ হবে? 5,000 টাকা 10% মানে 500 টাকা। দ্বিতীয় বছর আবার কি হবে? 500 টাকা, সেই জন্য এটাকে দুবার লিখলাম, ঠিক আছে? এবার দ্বিতীয় বছর কি হবে, যে আগের বছর যে 500 টাকা হলো তার আবার সুদ হবে, সেটা আমাদের কি হয়ে যায় 50 টাকা, 500 10% মানে 50, তাহলে 2:1, 5 দুগুনি 1000, মানে 500 দুগুনি 1000 আর 50 একে 50, মানে টোটাল হয়ে গেল আমাদের 1050 টাকা।
তাহলে চক্রবৃদ্ধি সুদটা কত হয়ে গেল? 1050 টাকা। এখন প্রশ্নে কি বলা হয়েছে, এই যে আগে সরল সুদ যেটা ছিল সেটা যদি আমরা বের করি কত হয়? এক্স বাই ফাইভ এসে দাঁড়ায়, তাই তো? এই এক্স বাই ফাইভটা কার সঙ্গে সমান হবে? বলছে এই যে চক্রবৃদ্ধি সুদটা হয়েছে, আগে সরল সুদটা হলো চক্রবৃদ্ধি সুদের অর্ধেক, মানে 1050 বাই টু এর সঙ্গে সমান। তা 2 দিয়ে যদি এটা কাটি কত হয়ে যায়? 5 দুগুনি 10, আর এইটা আমাদের হয়ে যায়, এটা যদি আমার 5 দুগুনি 10 হয় আর এটা 2 দুগুনি 4, 5 দুগুনি 10, 525। তাহলে এক্স এর ভ্যালুটা কত হয়ে যাবে? 5, 5 5 25-এর 5 হাতে 2, 5 দুই 10 আর 2 12, 2 হাতে 1, 5 5 25-এর 1 26, অর্থাৎ 2625 টাকা। অ্যান্সার কোনটা? সি যেটা রয়েছে সেটা। তাহলে প্রশ্ন দেখো করেছি একটুখানি, কিন্তু আমি অনেকটা ধরে বোঝালাম তোমাদের, যাতে এই প্রশ্ন আমি দেখো প্রত্যেকটা প্রশ্ন বুঝিয়ে এই কারণে করাই যাতে তোমাদের এই ধরনের প্রশ্ন যখন করবে তোমরা দেখেই অ্যান্সার করতে পারো, মানে টুক করে, ঠিক আছে? করলাম কিন্তু কিছু না, প্রথমে সরল সুদটা বের করলাম, পরে চক্রবৃদ্ধি সুদ বের করলাম, সেটা সরল সুদটার সঙ্গে চক্রবৃদ্ধি সুদের হাফ করলাম, সেটার সঙ্গে সমান করে দিলে অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই আমরা। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? একজন ব্যক্তি 1 ঘন্টায় 40 কিলোমিটার এর কিছু অংশ, অর্থাৎ 40 কিলোমিটার পথের কিছু অংশ ভ্রমণ করে। সেই মুহূর্তে তিনি বুঝতে পারেন যে তিনি যা ভ্রমণ করা দূরত্ব তার বাকি দূরত্বের অনুপাতটা কত? 5:3, অর্থাৎ তিনি যতটা দূরত্ব ভ্রমণ করেছেন এবং যতটা বাকি রয়েছে তার অনুপাত 5:3। তাহলে ওই ব্যক্তির গতিবেগটা কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন থেকে কেমন মনে হচ্ছে না যে তার দূরত্ব দিয়েছে, বেগ বের করতে বের করেছে, আবার তার গতিবেগ কত, কি করে করব? চলো সেটা দেখে নিই। বলা হচ্ছে কি সে যেই দূরত্ব অতিক্রম করেছে দূরত্ব আর বাকি দূরত্বের অনুপাত কত? 5:3। মানে সে যদি টোটাল দূরত্ব যদি 8 কিলোমিটার হতো, 5 কিলোমিটার সে অতিক্রম করে ফেলেছে আর বাকি আছে 3 কিলোমিটার। তার মানে আমাদের অনুযায়ী টোটাল কত হলো? টোটাল হলো 5 আর 3 8 কিলোমিটার। কিন্তু প্রশ্নে বলা হয়েছে নাকি টোটাল পথটা কত? 40 কিলোমিটার। অর্থাৎ 8-এর ভ্যালু দেওয়া রয়েছে আমাদের কত? 40। তাহলে 1-এর ভ্যালু কত হয়ে যাবে? 1-এর ভ্যালু 5 হয়ে যাবে। তাহলে এই 5-এর ভ্যালুটা কত হয়ে যাবে? 5-এর ভ্যালু হয়ে যাবে 5 5 25, আর এটা হয়ে যাবে 3 5 15, তাই তো বাকি। এবার প্রশ্ন হলো যে তিনি কতটা দূরত্ব অতিক্রম করে ফেলেছে? তুমি বলবে 25 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ফেলেছে, অর্থাৎ সে হেঁটে ফেলেছে, ভ্রমণ করে ফেলেছে, বাকি আছে কত? 15 কিলোমিটার। কিন্তু প্রশ্নে কি বের করতে বলেছে? ব্যক্তির বেগ কত। এখন বলা হয়েছে কি সে 1 ঘন্টা কি ভ্রমণ করেছে, তার মানে কি সে কত সময় ভ্রমণ করেছে? তুমি বলবে 1 ঘন্টা। আর কতটা দূরত্ব অতিক্রম করেছে? 25 কিলোমিটার। তাহলে তার বেগটা কত হয়ে যাবে? বেগ is equal to কি দূরত্ব বাই সময়। দূরত্ব কত? 25 কিলোমিটার, আর সময় কত? 1 ঘন্টা। এইটাই কি, এইটাই হলো আমাদের কি বেগ হয়ে যাবে, তাই তো? Kilometre per hour, kilometre per ঘন্টা, যেটাকে কিলোমিটার পার আওয়ার লিখলাম। তাহলে তার বেগ কত হয়ে গেল? 25 কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে? এটা হলো অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারলে তো? কারণ সে 1 ঘন্টা হেঁটেছে, আর 1 ঘন্টায় কতটা হেঁটেছে? 25 কিলোমিটার। আর 1 ঘন্টায় যতটা দূরত্ব অতিক্রম করে সেটাই তার বেগ। তাহলে বেগটা কত হলো? 25 কিলোমিটার প্রতি ঘন্টা। অ্যান্সার কোনটা হয়ে যাবে? এ যেটা রয়েছে, এ কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। একটু তাড়াতাড়ি করাচ্ছি, নাহলে ভিডিওগুলো অনেকটা বড় হয়ে যায়। আমরা 20 মিনিটের মধ্যে, 15-20 মিনিটের মধ্যে চেষ্টা করি প্রশ্নগুলোকে কমপ্লিট করানোর। কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে 1205 নম্বর। এইটা দেখো, প্রত্যেকটা প্রশ্ন আজকের ভিডিওর খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর ফ্রেন্ডস, যারা এখনো পর্যন্ত আমাদেরকে ফেসবুক, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে জয়েন করোনি বা যুক্ত হওনি, তারা অবশ্যই কিন্তু যুক্ত হয় না, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? দেওয়া কি রয়েছে? দেওয়া রয়েছে 1200 কিলোমিটারে একটি বৃত্তাকার দৌড়ে এ এবং বি একই বিন্দু থেকে শুরু করে এবং ওই যথাক্রমে তারা 27 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 45 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়ায়। এখন বলা হচ্ছে কত সময় পরে তারা একই দিকে ছুটছে, অর্থাৎ একই দিকে তারা দৌড়ানো শুরু করে, তাহলে কত সময় পরে তারা ওই ট্র্যাকে প্রথমবারের মতো আবার দেখা করবে? মানে একবার তো একসঙ্গে দৌড় শুরু করলো, এবার কতক্ষণ পর সে আবার কি করবে? আবার হলো একসঙ্গে দেখা করবে। তার মানে কি, ধরো সে এ এবং বি এই জায়গা থেকে যাত্রা শুরু করেছে, এ এবং বি এবার দৌড়াচ্ছে, তাহলে এ এর বেগটা কত দেওয়া রয়েছে? 27 কিলোমিটার প্রতি ঘন্টা, হ্যাঁ, আর বি এর বেগটা দেওয়া রয়েছে 45 কিলোমিটার প্রতি ঘন্টা। এখন বলা হচ্ছে কতক্ষণ পরে তারা কি করবে? আবার একে অপরকে মিট করবে। এবার দেখো, দুজনের বেগ যদি সেম থাকতো তাহলে একই সময়ে তারা মিট করতো, কিন্তু যেহেতু দুজনের বেগ আলাদা আলাদা, তাহলে এমন তো নয় যে এ এক পাক দিল এ এবং এ এক পাক দিল আবার মিট করে যাবে, এমন কিছু নয়। কারণ কি হতে পারে এ 5 পাক দেবে, তারপরে এ 10 পাক দেবে, তারপরে মিট করবে, এটা হতে পারে, ঠিক আছে? কারণ একজনের বেগ কম, একজনের বেগ বেশি। এটা কি করে করব? এক দেখো, দুজনে সেম দিকে দৌড়চ্ছে, একই দিকে দৌড়চ্ছে দুজনে। এখন এর বেগ কত? 27 কিলোমিটার প্রতি ঘন্টা, বি এর বেগ হলো 45 কিলোমিটার প্রতি ঘন্টা। এই প্রশ্নের ক্ষেত্রে আমরা কি করতে হয়? আমাদের আপেক্ষিক বেগ বের করতে হয়। কি? আপেক্ষিক বেগ বের করতে হয়। এবারে আমরা কি জানি? রিলেটিভ ভেলোসিটি যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে? যখন সেম দিকে দৌড়চ্ছে, একই দিকে দৌড়চ্ছে, সেই ক্ষেত্রে আপেক্ষিক বেগ আমাদের কি হয়ে যায়? বিয়োগ হয়, অর্থাৎ বড়টা থেকে 45 মাইনাস ছোটটা করে দাও 27, অর্থাৎ আপেক্ষিক বেগটা কত হলো? 18 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে? এটা হয়ে গেল কি তার আপেক্ষিক বেগ। এখন বলা হয়েছে কি তার কত সময় লাগবে এটা বের করতে। তাহলে টোটাল দূরত্ব ডিস্টেন্সটা কত দেওয়া রয়েছে? 1200 কিলোমিটার, আর বেগটা কত বেরিয়ে গেল আমাদের? 18 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে সময়টা কত? সময় is equal to আমরা কি বলতে পারি? আমরা কি জানি? আমরা জানি সময় is equal to যদি আমাদের বের করতে বলা হয় তাহলে আমরা কি বলবো, সময় is equal to দূরত্ব অর্থাৎ ডিস্টেন্স বাই আমরা কি করি, বেগ করি, বের করি, তাই তো? বেগ is equal to distance by সময়, তাহলে সময় is equal to দূরত্ব বাই সময়। টি মানে কি, এটাকে আমরা সময় ধরলাম, সময় টাইম। হ্যাঁ, তাহলে ডি কত দেওয়া রয়েছে, ডি দেওয়া রয়েছে আমাদের এখানে দেখো যদি দেখি আমরা ডি বলবো আমাদের 1200 মিটার, 1200 মিটার। আর ভিটা কত, 18 কিলোমিটার। এটাকে আমরা কি করলাম, মিটারে আনি, তাহলে মিটারে আনলে কি করতে হবে, 5/18 দিয়ে আমরা গুণ করবো, তাহলে এটা কত হয়ে যাবে, মিটার পার সেকেন্ড হয়ে যাবে, অর্থাৎ 5 মিটার পার সেকেন্ড। হ্যাঁ, তাহলে আমরা কি করব, ভি এর ভ্যালু কত 5, এটা দিয়ে যদি কেটে দিই কত হয়, 5 24 120 0, অর্থাৎ অ্যান্সার চলে আসবে 240। কি হবে এটা ঘন্টা না সেকেন্ড, সেকেন্ড হবে। তাহলে অ্যান্সার কোনটা হয়ে যাবে 240 সেকেন্ড, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি, এই হোমওয়ার্কটা কিন্তু কমেন্টে অবশ্যই প্রত্যেকে জানাবে। এই হোমওয়ার্ক যেটা রয়েছে সেটা কি রয়েছে, আমাদের হোমওয়ার্কটা রয়েছে যে একটি ব্যাগে 4:3:5 অনুপাতে 310 টাকার মূল্যমানের 5 টাকা, 2 টাকা এবং 1 টাকার মুদ্রা রয়েছে, 5 টাকার মুদ্রা কতগুলো রয়েছে। যারা এই অঙ্কটা করতে পারবে না, আমি মুদ্রার অঙ্কে যেই ট্রিক তোমাদেরকে শিখিয়েছিলাম, নিচে আমি তোমাদেরকে কুইজের লিঙ্কের পরে যেখানে কুইজের লিঙ্ক দেবো সে কুইজের লিঙ্কের আগেই আমি তোমাদের কিন্তু মুদ্রার অঙ্কের লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে। যেখানে মুদ্রার অঙ্ক শুধুমাত্র আমরা করিয়েছি, ট্রিক শিখিয়েছি। তো ফ্রেন্ডস ভিডিওটাকে লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা এখনো পর্যন্ত আমাদের আগের দিনের ভিডিও দেখোনি তারা অবশ্যই আমাদের আগের দিনের ভিডিওটা দেখে নাও এখান থেকে, এবং নেক্সট দিনের ভিডিওর জন্য এখানে ক্লিক করো নতুন ভিডিওর জন্য, ঠিক। তো চলো ফ্রেন্ডস আমি দেখে নিই, আর আমি মুদ্রার ভিডিওটা তোমাদেরকে এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কে ক্লিক করে তোমরা মুদ্রার অঙ্কের ট্রিকটা দেখে নাও, তাহলে এই মুদ্রার অঙ্ক যেটা আমি তোমাদেরকে এখন দিলাম এটা ইজিলি করে ফেলতে পারবে। তো thank you friends.